যেদিন হচ্ছে বাসাতে মাছ রান্না করি ওই দিন আমার মেয়ে বলবে কি ডাল দিয়ে ভাত খাবে, আর যেদিন ডাল রান্না করি সেদিন বলে মাংস দিয়ে খাবে, আর যেদিন মাংস রান্না করি সেদিন বলে ডিম ভাজা দিয়ে ভাত খাবে। তার জন্য আজকে মনে মনে চিন্তা করে রাখছি ওর জন্য কোনো প্রকারের অপশনই রাখবো না। আজকে হচ্ছে ডাল, মাছ ভাজা সবকিছুই রেডি করে রাখবো, ও যেটা খেতে চাবে ওটা দিয়ে ওকে ভাত দিব। মূল কথা আমাকে ওকে ভাত খাওয়াতেই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে খুবই মজার মজার খাবার দাবার রান্না বান্না করবো, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। সকালবেলায় হচ্ছে বেসিং ভর্তি থালা বাটি, তারপরে চায়ের কাপ এগুলো ছিল, তো এগুলো ধুয়ে একটু পরিষ্কার করে নিতেছি। যেই দিন হচ্ছে রাত্রের বেলা থালা বাটি সবকিছু ধুয়ে পরিষ্কার করে রাখি, পরের দিন সকালবেলা হচ্ছে কাজ কামের প্যারাটা একটু কমই থাকে। তার জন্য মাঝে মাঝে এখন রাত্রের বেলা সময় পেলে হচ্ছে থালা বাটি ধুয়ে পরিষ্কার করে রাখার চেষ্টাটা করি। আর এখানে দুপুরে রান্না বান্না করার জন্য সবকিছু রেডি করে নিতেছি। এখানে হচ্ছে চিংড়ি মাছ বের করে নিছি, আর হচ্ছে কোরাল মাছ বের করে নিছি। কোরাল মাছটা হচ্ছে ভাজা করবো। রাইসা ইদানিং হচ্ছে মাছ ভাজা খেতে একটু পছন্দ করে। তো গতকালকে হচ্ছে আমি খিচুড়ি, তারপরে মাংসের তরকারি এগুলো রান্না করছি। আমার মেয়ে হচ্ছে এগুলো খায় নাই, সে বলতেছিল ডাল দিয়ে ভাত খাবে। কি আর করার, আজকে প্রথমে ঘুম থেকে উঠে হচ্ছে ডাল ভিজিয়ে নিছি, কারণ পাতলা ডাল রান্না করব, আর মাছ ভাজা যেহেতু পছন্দ করে তাই মাছ ভাজাও করব, আর চিংড়ি মাছের ভুনা করব। আর যদি ডিম খেতে চায় তাহলে একটা ডিম পোস্ট করে দেবো। গতকালকে যে মুরগির মাংস রান্না করছিলাম সেখান থেকেও কিছুটা মাংস ফ্রিজে রয়ে গেছে, বা ওটাও গরম করে দিতে পারবো। যা খেতে চাইবে ভাবছি আজকে তাই করে দেবো। মূল কথা হচ্ছে ও ভাতই খেতে চায় না, যার জন্য আমি যেটা রান্না করি তার বিপরীতটা হচ্ছে ও সবসময় চায়। আজকে হচ্ছে ডাল রান্না করছি, বিশ্বাস করেন একটু ডাল দিয়ে ভাত মুখেও নেয় নাই, বলতেছিল মাছ ভাজা খাবে, মাছ ভাজা দিয়ে দিছি, পরে বলতেছে মাছ ভাজা দিয়েও খাবে না, ডিম দিয়ে খাবে। মানে একটার পর একটা বায়না ধরতেই থাকে। আপনাদের বাচ্চারাও কি এরকম করে নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে আমি চিংড়ি মাছটা ভুনা বসাই দিয়েছি। চিংড়ি মাছটা প্রায় ভুনা হয়ে গেছে, উপরে বেশ খানিকটা তেল ভেসে আসছে, আর একদম লাল লাল চিংড়ি মাছ ভুনাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পার্সোনালি চিংড়ি মাছটা আমার অনেক পছন্দের। চিংড়ি মাছের ভুনাটা হয়ে যাওয়ার পর একটা বাটির মাঝে ঢেলে নিলাম। আর ওদিকে আমি রাইস কুকারে যে ডাল রান্নাটা বসাইছিলাম সেই রান্নাটা কিন্তু অনেক আগেই হয়ে গেছে, ওটা আমি রেখে দিছি। এখন হচ্ছে বাঘারটা দিয়ে দিব। আর বাঘার দেওয়ার প্রথমেই হচ্ছে আমি তেলের মাঝে ফোড়নে একটু আস্ত জিরা দিয়ে দিই, এতে করে ডালের ঘ্রাণটা অনেক সুন্দর আসে। পরে থেতো করে রাখা রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে হালকা লাল করে ভেজে নিছি। ভেজে নেওয়ার পর রান্না করা যে ডালটা ছিল সেটা হচ্ছে দিয়ে দিলাম। ডালটা হচ্ছে এখন একটা বলক চলে আসলে হচ্ছে তারপরে আমি নামিয়ে নিব। আবার আরেকটা কড়াই বসিয়ে দিব, কিছুটা কোরাল মাছ যে মেখে রাখছিলাম সেটাই হচ্ছে ভেজে নিব। আর ওদিকে আমি কিন্তু রাইস কুকারে আবার ভাতটাও বসিয়ে দিছি। রাইসের পাপা চলে আসার সময় হয়ে গেছে। রাইসের পাপা আসার কিছুক্ষণ আগেই হচ্ছে আমি ভাত রান্নাটা বসিয়ে দিই, কারণ রাইসের পাপা হচ্ছে গরম গরম ভাতটাই অনেক বেশি পছন্দ করে, ভাত ঠান্ডা হয়ে গেলে খেতে খুব একটা পছন্দ করে না। তো এদিকে অল্প আছে হচ্ছে কোরাল মাছটা লাল লাল করে ভেজে নিছি। আর সন্ধ্যার দিকে হচ্ছে অনেক বেশি ক্ষুধা লেগে গেছে সবার, বলতেছিল পাস্তা খাবে, তো পাস্তা রান্না করতেছিলাম। এখানে হচ্ছে পুরো একটা প্যাকেট দিয়ে দিছি। পাস্তাটা ভালো করে হচ্ছে সেদ্ধ করে নিছি। সেদ্ধ করার পর সবকিছু রেডি করে নিছি। এখানে টমেটো কুচি, তারপরে ক্যাপসিকাম, গাজর, সস সবকিছু নিয়ে নিছি। প্রথমে আমি বলে নিই, আমি কিন্তু এখানে কাউকে পাস্তা রান্নার রেসিপি শেখাচ্ছি না, আমি নর্মালি যেভাবে রান্না করি সেভাবেই হচ্ছে রান্নাটা করে নিতেছিলাম। যেহেতু এটা ব্লগ ভিডিও তাই আমি যা যা করতেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে হচ্ছে প্রথমে তেলের মাঝে রসুন আর আদা কুচি দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে এখানে 3টা ডিম দিয়ে দিছিলাম। যেহেতু বেশ অনেকটা পরিমাণ পাস্তা ছিল আর ঘরে কোনো রকমের হচ্ছে চিকেন ছিল না, যার জন্য হচ্ছে শুধুমাত্র ডিম দিয়ে রান্না করতেছিলাম। আর এখানে হচ্ছে গাজর ছিল, গাজরটা কুচি কুচি করে নিয়েছিলাম, গাজর আর হচ্ছে টমেটো কুচি দিয়ে দিছি। এখন হচ্ছে সেদ্ধ করে রাখা যে পাস্তাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ সয়া সস, তারপরে চিলি সুইট সস দিয়ে দিলাম, ওয়েস্টার সস দিয়ে দিব, আর হচ্ছে টমেটো সস দিয়ে দিব, আর কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। পাস্তার প্যাকেটের সাথে হচ্ছে ছোট ছোট দুইটা মশলার প্যাকেট ছিল, তো সেই প্যাকেট দুইটাও হচ্ছে আমি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে শুধু মিশিয়ে নিব, আর কোনো প্রকারের মশলা এখানে দিতে হবে না। সয়া সসের পরিমাণ যেহেতু একটু বেশি করেই দিছিলাম, আর হচ্ছে ডিম ভাজার সময় একটু সামান্য নুন দিয়ে দিছিলাম, তাই এক্সট্রা আর নুন দিতে হবে না, মশলার প্যাকেটেও নুন ছিল। আর শেষের দিকে হচ্ছে একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, এতে করে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। তো আজকের পাস্তাটা রান্না করার পর সকলে এত বেশি পছন্দ করছে, বিশ্বাস করেন আমি ভাবতেই পারি না যে এই পাস্তাটা খেতে এতটাই মজাদার হবে। কোনো প্রকারের হচ্ছে চিকেন দেওয়া হয় নাই, শুধুমাত্র এগ পাস্তা রান্না করা হয়েছে, তারপরেও খেতে মাশাআল্লাহ এত বেশি মজাদার ছিল। আর দুপুরে রান্না বান্নার সকল খাবার দাবার আজকে অনেক বেশি ভালো লাগছে। আর এই ছিল আজকে সারাদিনের ব্লগ ভিডিও, রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।